ওরে আমার ফালুদা, কারো উন্না নিয়ে এরকম মাথায় দিয়ে যে এরকম করে এরকম করে
ওরে না।
এক চামচ মতোই হয়ে। দেখুন হাতের মধ্যে কিন্তু আটকে যাচ্ছে, এটা কিন্তু এরকম ভাবেই আপনারা
সব পচে গেছে গো, সব সব সব। আমার কি দুঃখ,
একদম দোকানের পাউরুটির মতো হয়। এই দেখুন।
ওরে বাপরে।
নমস্কার, প্রত্যেক দিনের মতো আমি আর ঠাকুমা আবারও চলে এসেছি আপনাদেরকে একটা নতুন রান্না দেখাবো বলে। আর আজকে যেই রান্নাটা আমরা করব সেটা কিন্তু খুবই সুন্দর একটা রান্না হতে চলেছে। যেমন দেখবেন প্রত্যেক দিন আমরা যেমন চা খাই, সকাল বিকাল চা খাই, তো চায়ের সাথে দেখবেন আলাদা একটা কিছু খাই, যেমন বিস্কুট বা পাউরুটি, কিছু না কিছু একটা আমাদের চায়ের সাথে লাগেই। তো পাউরুটি বেশিরভাগ টাইম আমরা কি করি, দোকান থেকে কিনে আনি বা অনেকে বাড়িতে পাউরুটিও বানায়। আজকে আমি পাউরুটি বানাবো, কিন্তু একটু অন্যভাবে বানাবো। আজকে বানাবো হচ্ছে জলের ভাপে আমি পাউরুটি। এবার আপনারা ভাবতেই পারেন যে জলের ভাপে আবার পাউরুটি কিরকম ভাবে বানায়, তার জন্য কিন্তু আপনাদের পুরো ভিডিওটা স্কিপ না করে একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। ভীষণ সুন্দর একটা ভিডিও, একদম নতুন একটা ভিডিও।
তাহলে দেখুন আমি পাউরুটি বানাইছি কড়ার ভিতরে ছেঁকে, আর এ কি করবে জলে ভাপা। ঠিক আছে, আপনারাও দেখুন আমিও দেখি। যেমন ফালুদারে দেখে আমি হাসতে হাসতে মরে যাই। ওরে বাবা, নাম ফালুদা, খেতে যে এত ভালো আর কি বলবো আপনাদের। ফালুদার কথা বললেই আমার হাসি পায় জানেন।
নামটা শুনে আমার ঠাকুমা খালি হাসে।
হ্যাঁ, তাহলে যাই, আপনারাও দেখুন আমিও যাই, করি তৈরি এখন সাথে সাথে। দেখুন আকাশে কিন্তু মেঘ করেছে জানেন, আজকে শুনছি বিকালে বৃষ্টি হবে। তাহলে যাই তাড়াতাড়ি রান্নাটা শুরু করি। আমারে বললো সবার প্রথম উনান ধরাও, তাহলে উনানটাই ধরিয়ে দিচ্ছি। এইবার দুধটা ঢেলে নিচ্ছি, একটু জাল দিয়ে নেব। এইবার দুধটা বসিয়ে দিচ্ছি। জানেন কিছুদিন আগে আমি বৃন্দাবনে গেছিলাম, এই তো বৃন্দাবনতে আসলাম, তাও 10-12 দিন হয় আসলাম। বৃন্দাবনে যে কি আনন্দ আর কি বলবো জানেন। ওর মধ্যে আবার আমাদের তাজমহলে নিয়ে গেছে, ঠাকুমা চলো চলো, আমি যাব না, জোর করে নিয়ে গেছে। আমার বৃন্দাবনে থাকতে এত ভালো লাগে জানেন, আর কি বলবো। সব সময় মন্দির দেখা যাচ্ছে, হনুমান গুনা যা করে গো, এ চশমা নিয়ে চশমা চোখে দিচ্ছে, কারো উন্না নিয়ে এরকম মাথায় দিয়ে যে এরকম করে এরকম করে, আবার চশমাটা এরকম করে দেখে আবার চোখে দেয়, আবার মোবাইল টেপে এরকম করে, আবার এরকম করে দেখে জানেন।
আবার খেতে দেয়, বেশ হাতের এরকম নিয়ে মানুষ মতো খায়, আবার বাচ্চাটার এইভাবে কোলে নেয়, পেটে রাখে, সে কী যে আনন্দ আর কি বলবো। আর কত মন্দির যে দেখেছি, আমার তো আসতে ইচ্ছা করে না। এবার আমরা কেচিঘাটে ছিলাম, ওরে হনুমানের উৎপাত, ওই সে অত না, রাধাকুণ্ডু শ্যামকুণ্ডু অত না, এই জায়গাটা আবার খুব। আমি যে
এখানকার হনুমানগুলো একটু দুষ্ট আছে।
হ্যাঁ, আবার ইরা
রাধাকুণ্ডে সবাই বলে রাধারানী খুব ভালো ছিল, ওই জন্য হচ্ছে শান্ত ছিল। ওখানকার হনুমানগুলোই শান্ত।
আমাদের ক্যামেরাম্যান খেতে দিত, আবার এরকম করে ভেটকে দিত, হ্যাঁ করে উঠতো। হ্যাঁ, কি যে আনন্দ আর কি বলবো, আর মনে হয় হবে না, বয়স হয়ে গেছে তো।
না না, আবার আবার হবে, আবার হবে, খালি তুমি শক্তি থাকলেই হবে।
হ্যাঁ, আর রোদ্দুরে যা আমি করছি জানেন, চটি পায় না, ওরে রোদ্দুর, ওরে গরম, লাস্টে থাকতে পারি না, এরকম করে একটু মাথায় দিয়েছিলাম। তাছাড়া আমি হেঁটে গেছি, আমার কোনো কষ্ট নেই, বরঞ্চ বাড়ি আসলেই কষ্ট।
ঠাকুমা দুধটা জাল একটু বেশি দিয়ে ফেলেছিল, গরম হয়ে গেছিল, এখন একটু ঠান্ডা করে নিয়েছে, উষ্ণ গরম রয়েছে এখন।
হুম হুম হুম, উষ্ণ গরমই আছে।
এই দেখুন, হাত চুবাতে পারবো, এরকম উষ্ণ গরম লাগবে। তো এর থেকে 1 কাপ আমি দুধ তুলে নিচ্ছি। এই দুধটা আমি একটা গামলায় ঢেলে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু নুন, 2 চামচ দিয়ে দিচ্ছি চিনি। পাউরুটিটা বানানোর জন্য যেটা আমাদের মেন উপকরণ সেটা হচ্ছে ইস্ট। এই দেখুন, এই ইস্টের কৌটোটা আমি নিয়ে এসেছি। এটা আমাদের বাড়িতে পিৎজা তৈরি করেছিলাম যখন, তখনই আনা হয়েছিল। এর থেকে আমি 1 চামচ মতো ইস্ট দিয়ে দেবো। আপনারা চাইলে এই ইস্টের বদলে কিন্তু টক দইও দিতে পারেন। 1 চামচ মতোই হয়ে যাবে। এখন ভালো করে এটাকে মিক্স করে নিন। এই যে ইস্টটা দিলে পাউরুটিটা কিন্তু এই ইস্ট বা টক দইয়ের ওপরেই বেস করে হয়। এই ইস্টটা দিলে কিন্তু রুটিটা ফুলবে, যেরকম ভাবে আমাদের পাউরুটিটা ফোলে ওরকম ফুলবে, আর নরম একদম তুলতুল তুলতুল করে।
আপনাদের বাড়ি যদি ইস্ট না থাকে আপনারা টক দই দিয়েও করতে পারেন, তাতেও নরম হবে।
এখন এর মধ্যে দিয়ে দেবো 3 চামচ মতো গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দিলে পাউরুটির যা টেস্টটা না দারুণ লাগে, দারুণ।
ঠাকমা, তুমি দুখানা রান্না পরপর করেছো, দুখানা রান্না কিন্তু লোকে খুব খুব ভালোবাসা দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ভালোবাসা দিয়েছে না?
কোন রান্না বলো তো? আমি বলছি, প্রথম হচ্ছে চাল কুমড়া দিয়ে নারকেল দিয়ে একটা করলে, তারপরে আর একটা করেছিলে তোমার মায়ের শেখানো রান্না, ওই যে ছোলার ডাল না মটর ডাল, ওর সঙ্গে চিড়া ছিল, হ্যাঁ, ওতে কিন্তু লোকে খুব ভালোবাসা দিয়েছে আর বলছে ঠাকুমা অসংখ্য ধন্যবাদ এরকম নিরামিষ রান্না দেখানোর জন্য।
কোনটা? হ্যাঁ হ্যাঁ, ছোলার ডাল।
অনেকে কিন্তু তোমার এই রান্নাটা তৈরি করে খেয়েছে এবং তারা বলেছে দারুণ হয়েছে, দারুণ।
হ্যাঁ সত্যি দারুণ।
আর তোমার কাছে কিন্তু এরকম রান্না আরও তারা দেখতে চায়।
আমি দেখাবো, আমার একটা একটা করে মনে পড়বে আর আমি দেখাবো,
তো তোমার ঝুড়িতে কি এই রান্না আর আছে এরকম?
দেখি ঠিক বেরোবে।
তাহলে
আরে শুয়ে শুয়ে চিন্তা করি,
আপনারা অপেক্ষায় থাকুন, ঠাকুমা অবশ্যই আপনাদের রান্না করে দেখাবে।
আবার দেখাবো। হুম
এই যে এই কাপ মেপে 1 কাপ আমি দুধ দিয়েছিলাম, এবার এই কাপ মেপেই আমি 2 কাপ ময়দা নেব। 1 কাপ দিলাম আর 1 কাপ দেব। 2 কাপ ময়দা নিয়ে নিলাম। এখন ভালো করে এটাকে মেখে নেব, একটু নরম করেই মাখতে হবে। এটা কিন্তু এরকম একটু নরম নরমই হবে। দেখুন হাতের মধ্যে কিন্তু আটকে যাচ্ছে। এটা কিন্তু এরকম ভাবেই আপনারা করবেন। এটা দিয়ে একটু ভালো করে আঠালো ভাবে মেখে নিয়েছি। এই দেখুন কতটা আঠালো হয়েছে। এখন এর মধ্যে একটু সাদা তেল দিয়ে মেখে নিচ্ছে আর একবার। সাদা তেল দিলেই একদম ছেড়ে যাচ্ছে। এই দেখুন। ওরকম মা, এই যে পিৎজাটা বানিয়েছিলাম না, এই ইস্টটা দেওয়ার পর না যখনই কোনো কিছু বানাবো একদম জিনিসটা না হালকা হয়ে যায়, মানে কোনো ওয়েটই থাকে না মনে হয় এরকম।
হ্যাঁ, হালকা হয় আর ভাঙলে একদম মনে হয় যে তুলো।
হ্যাঁ তুলো।
আপনারা একটা জিনিস দেখুন, এখানে কাজ হচ্ছে আর এদিকে ঠাকুমা নিজের কাজ করাতে ব্যস্ত। হ্যাঁ দেখেছেন, এই যে এই হাতে দেখুন
কি করব, এক্ষুনি ভাত খাবো।
খৈনির মতন পান ডলে নিচ্ছে, তার কারণ ঠাকুমার দাঁতগুলো পড়ে গেছে।
এই যে গুঁড়ো করে নিছি তো, ওই জন্য এরকম একটু ডোলা খাইতো।
এই দেখেন, এর মধ্যে কি কি দাও
এর মধ্যে পান
আমার
আর?
চুন।
ঠাকুমা যখন বৃন্দাবনে গেছিল একসাথে 50খানা পান নিয়ে গেছে, 50খানা। আমি ঠাকুমাকে বারণ করেছিলাম পচে যাবে।
আরে আমার পানগুলো সব পচে গেছে গো, সব সব সব। আমার কি দুঃখ, তাও 20 টাকার পান তুলসী পাতার মতো, কোনো টেস্ট না, তাই এনে খাইছি। কি করব। আর একবার নিয়েছিলাম পান বাড়ি নিয়ে এসেছি, আর এইবার পান সব পান পচে গেছে। কি করব
আচ্ছা, এই পান খাওয়া কি খুব ভালো?
পান খাওয়া ভালো, কিন্তু পানের সাথে যা মেশায় ওটা খাওয়া ভালো না।
এখন, কি করব?
কি মেশাও, কি মেশাও কি?
আরে নিশায় ধরে গেছে আমার। এই নিশা আগে ছিল না।
তাই
হ্যাঁ, ওই যে মাথা ঘুরতো মাথা ঘুরতো, তারপরে আমি যা কাটায় কাটা তোলে না, দেখি ওরা সবাই খায়, আমার একটু দেও তো, মাথা ঘুরে নি, একটু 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 খাইতে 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 তারপর ওই যে
মানে কি দাও এর মধ্যে? দেখেন কিছুতেই কিন্তু এই কথাটা বললো না, খালি চালাকি চালাকি। কি দাও বলো, কি দাও?
হ্যাঁ
বলে আর না, এর মধ্যে জর্দা দেয়, জর্দা
না না,
অল্প করে ওই জর্দা দেওয়ার জন্য কিন্তু দাঁতের কালার চেঞ্জ হয়ে গেছে।
বলতে হয়।
এর মধ্যে দিয়ে
হ্যাঁ দাঁত মরে গেছে। আজও সকালে মাজন দিয়ে মাজছি, পরিষ্কার হয় না।
তোমার এই দাঁত ফাইল দিয়ে ঘষলেও ফর্সা হবে না। এই দাঁতে তোমার সব এই যে পানের সব কামাল, ওই দেখো খেয়ে নিল। এখন ভাত খাবে, আবার এখন পানও খেলো, কি অবস্থা।
এটাকে ভালো করে সফট ভাবে মেখে নিয়েছি দেখুন। এখন এটা ঢাকা চাপা দিয়ে রাখবো মোটামুটি 1 ঘন্টার জন্য।
এখন 1 ঘন্টা বিরতি, তারপর আমরা খেয়ে দিয়ে নেই, 1 ঘন্টা পর আবার দেখাবো।
অনেকক্ষণ পর এসছি, দেখুন এটা কত সুন্দরভাবে ফুলে গেছে, একদম ফুলে ঢোল হয়ে গেছে। এই দেখুন খুব সুন্দরভাবে ফুলে গেছে ইস্টটা দেওয়ার পর, আর এখন একদম তুলোর মতো নরম হয়ে গেছে। এটাকে মোটামুটি 1.5 ঘন্টা মতো লেগেছে এটা ফুলতে। আমি ভাবলাম মনে হয় 1 ঘন্টার মধ্যে ফুলে যাবে, প্রায় 1.5 থেকে 1.75 ঘন্টা লেগেছে এটা ফুলতে। প্রথমবার যখন পিৎজাটা বানিয়েছিলাম তখন 1 ঘন্টার মধ্যেই ফুলে গেছিলো, এইবার একটু বেশি সময় লাগলো, জানি না কেন। এইটাকে আর একবার মেখে নিচ্ছি ভালো করে। এখন এর থেকে বড় বড় করে পাউরুটিগুলোর লেচি কাটবো।
এই দেখুন আমি একটা থালা নিয়েছি, ঝাঁঝরি থালা। এই থালায় এখন আমি তেল মেখে নেব।
এটাকে আর একবার মেখে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে পাউরুটি লেচিগুলো বার করে নেব। কটা হবে বলো তো ঠাকুমা?
কটা? 4টে হবে,
হ্যাঁ, 4-5টা হয়ে যাবে।
5টা হলো।
এখন এইগুলোকে একটু এরকম ভাবে ফ্ল্যাট করে নিয়ে পেছনের দিকে এরকম করে দেবো।
ঠাকুমা এরকম পাউরুটি খেয়েছো ওইভাবে বানানো?
খাই নাই, খাবো। এর আগে তো বানিয়ে খেয়েছি, এইটা দেখি না আবার কি স্বাদ লাগে, ফালুদার মতো।
ঠাকুমা আমার ফালুদা এখনো ভুলতে পারেনি।
আমি ফালুদা বলবো না।
এখন এটাই থালার মধ্যে সুন্দর করে সাজিয়ে দিই, এই যে ভেবে।
এই দেখুন পাউরুটিগুলো এই থালার মধ্যে সুন্দর করে সাজিয়ে নিয়েছি। এগুলো জলের ভাপে ফোটাবো। আর তার জন্য দেখুন এখানে একটা হাঁড়ি নিয়ে নিয়েছি, এর মধ্যে অর্ধেকটা জল নিয়ে নিয়েছি। এই হাঁড়ির ওপর এখন থালাটা দিয়ে দেবো। ঠাকুমা আগে হাঁড়িটা বসাও, তারপর থালাটা দিই, ওটাই সুবিধা হবে।
হ্যাঁ, এই নে বসিয়ে দিচ্ছি। এই এবার আমি হাঁড়িতে বসিয়ে দিয়েছি। হ্যাঁ, এখন আমি ঢাকা দিয়ে দিচ্ছি। হ্যাঁ,
10-15 মিনিট পর ঢাকনাটা খুলবো, দেখবেন কত সুন্দরভাবে ফুলে গেছে পাউরুটিগুলো।
10-15 মিনিট হয়ে গেছে। এইবার খুলে আপনাদের দেখাই কেরম ফুলছে। এই দেখি এখন কেরম ফুলছে। ওরে আমার ফালুদা,
ওরে না না, দারুণ দারুণ
অপূর্ব।
বাহ, দারুণ ফুলেছে তো।
ঠাকুমা, হেভি লাগছে গো, কতটা ফুলেছে
ফালুদার ভাই সর্দা।
এই দেখুন দেখুন কত সুন্দর ফুলেছে।
দেখুন, কি সুন্দর ফেটেছে ও।
এইটা আবার ফেটেও গেছে, কিন্তু গরম আছে, একটু ঠান্ডা হলে আপনাদেরকে দেখাবো। পাউরুটিগুলো তো খুব সুন্দরভাবে ফুলে গেছে। এখন পাউরুটিগুলো নামিয়ে নিচ্ছি। এই দেখুন কতটা নরম হয়েছে, দেখুন। এই দেখুন, এই দেখুন সবকটা পাউরুটি আমি নামিয়ে নিয়েছি, আপনাদেরকে দেখাই। এই দেখুন প্রত্যেকটা পাউরুটি কত সুন্দর, দেখুন এত সুন্দরভাবে নরম হয়েছে। দেখুন হাত দিলেই একদম বসে যাচ্ছে আবার উঠে যাচ্ছে, এত সুন্দর নরম হয়েছে। তা আপনাদেরকে একবার ছিঁড়ে দেখাই যে জলের ভাপের পাউরুটিটাও কত সুন্দর, একদম দোকানের পাউরুটির মতো হয়। এই দেখুন,
ওরে বাপরে,
দেখেছেন? এখনো তাও গরম রয়েছে, ঠান্ডা হওয়ার পর তো আরো সুন্দর লাগবে। এই দেখুন, এই দেখুন ভেতরটা। ঠাকুমা খেয়ে দেখো কেন?
দে একটু খেয়ে দেখ। ওরে বাবা, তো নরম রে।
হ্যাঁ একদম নরম তুলতুল তুলতুল করছে।
এই দেখ একদম তুলোর মতো।
দেখো তো ঠাকুমা, দোকানের পাউরুটির মতো লাগছে নাকি?
বাপরে,
একদম দোকানের পাউরুটির মতোই লাগছে, কিন্তু আপনারা যদি এটা কাউকে খাওয়ান কেউ বুঝতেই পারবে না এটা জলের ভাপ দিয়ে বানানো।
একদম দেখো হিব্বি হচ্ছে খেতে।
ওই যে 5 টাকার ওই পাউরুটিগুলো পাওয়া যায় না, পুরো ওরকম লাগবে।
যাক, সন্ধ্যাবেলা চার সঙ্গে খাওয়ার তো হয়ে গেল। উফ, টিভি দেখবো মস্তিতে, আর চা খাবো, পাউরুটি খাবো। তাহলে আজকে রান্না আমার এই জায়গায় শেষ, আবার কাল দেখা হবে।